বিচারপতিদের নাম জড়িয়ে যাওয়ায় দুঃখ প্রকাশ প্রধান বিচারপতির। Kolkata High Court দেশের ঐতিহ্যশালী High Court, এমন অপ্রীতিকর পরিস্থিতি জনমানসে প্রভাব পড়বে, মন্তব্য প্রধান বিচারপতির। বিচারপতিদের নাম জড়িয়ে যাওয়ায় দুঃখ প্রকাশ প্রধান বিচারপতির এবং তার মন্তব্য যে Kolkata High Court দেশের ঐতিহ্যশালী High Court এবং সেখানে এমন অপ্রীতিকর পরিস্থিতি জনমানসে প্রভাব পড়বে, এই মন্তব্য করেছেন প্রধান বিচারপতি। দুই বিচারপতির বেনজির সংঘাত এবং নাম জড়িয়ে যাওয়া এবার দুঃখ প্রকাশ প্রধান বিচারপতি, জানাবেন এ বিষয়ে বিস্তারিত। অর্ণবাংশু নিয়োগী টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণবাংশু।
দেখো, সেটা হচ্ছে যে সম্প্রতি এই যে ঘটনা কলকাতা হাইকোর্টে ঘটেছে, দুই বিচারপতির দ্বন্দ্ব, সেই ঘটনায় দুই বিচারপতির নাম না করে প্রধান বিচারপতি সেই ঘটনা সম্পর্কে তিনি তার মত পোষণ করেছেন আজকে কলকাতা হাইকোর্টে। তার যেটা বক্তব্য, সেই তার বক্তব্য যে এইটা হচ্ছে সব থেকে পুরানো কলকাতা হাইকোর্টের সবচেয়ে ঐতিহ্যবাহী ঐতিহ্যশালী পুরানো কোর্ট এবং তার একটা সুনাম রয়েছে। এমন অপ্রীতিকর পরিস্থিতি জনমানসে প্রভাব ফেলবে, আইনের এই মন্দিরে এটা মানা যায় না। পরিস্থিতি স্বাভাবিক করতে সব রকম ভাবে চেষ্টা করা হচ্ছে, এমন পরিস্থিতির জন্য লজ্জিত এবং দুঃখিত, এই মতামত তিনি পোষণ করেছেন। আইনজীবীদের একাংশের বক্তব্য যে সম্প্রতি যে ঘটনা ঘটেছে দুই বিচারপতির মধ্যে, সেটা সম্পর্কে আজকে এমন বার্তা দিয়েছেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম।
অর্ণবাংশু, এই জায়গা থেকে যে দুই বিচারপতির বেনজির সংঘাত কলকাতা হাইকোর্টে, যেখানে শীর্ষ আদালতের হস্তক্ষেপ, পরবর্তীতে যে ঘটনাক্রম আমরা দেখেছি, প্রধান বিচারপতি তিনিও বলছেন যে এই ধরনের ঘটনা অপ্রীতিকর পরিস্থিতি জনমানসে প্রভাব পড়বে।
দেখো, অবশ্যই এই মামলা, এই ঘটনাটি সুপ্রিম কোর্ট অব্দি গড়িয়েছে, সুপ্রিম কোর্ট কগনিজেন্স নিয়েছে, সুমোটো কগনিজেন্স নিয়েছে, কিন্তু প্রধান বিচারপতি তিনি কলকাতা, আমরা যে শেষ কথা যে দেখি যে ডিওয়াই চন্দ্রচূড় তিনি কি বলেছিলেন যে হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি মাস্টার অফ the roster, তিনি নির্দিষ্ট কিছু করবেন এবং এটা আমরা আশা করছি। সেই বার্তার পর আজকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের যে বার্তা বা মন্তব্য, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তিনি একটা প্রকার বক্তব্য দিয়ে পরিষ্কার করে বলছেন যে দেশের ঐতিহ্যশালী High Court হলো Kolkata High Court, আর এমন অপ্রীতিকর পরিস্থিতি জনমানসের প্রভাব ফেলবে, আইনের এই মন্দির সেটা মানা যায় না। পরিস্থিতি স্বাভাবিক করতে সব রকম ব্যবস্থা করা হচ্ছে বা চেষ্টা করা হচ্ছে, এমন পরিস্থিতি তিনি লজ্জিত এবং দুঃখিত। অর্থাৎ এই ঘটনাটি কোনোভাবেই মানতে পারছেন না এবং এটাকে নর্মালাইজ বা স্বাভাবিক সঙ্গে ফেলার জন্য কিন্তু সব রকম ব্যবস্থা করা হচ্ছে প্রশাসনিকভাবে, এটাও কিন্তু আজকে বার্তা দিয়েছেন প্রধান বিচারপতি।
ধন্যবাদ অর্ণবাংশু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.